আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। চলে আসলাম একটু লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো সবাই একটু ভিডিওটা ভালো লাগলে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। কি খাবি?
চা খামু।
এগুলো কি বাঁচতেছ?
আচ্ছা 10টা আপনার দিয়ে দিলেছে।
এই তুই 350 টাকার নিচে কমাবি না?
না, কিনা দামে হয়েছে আরো কম রাখলাম।
হ্যাঁ, 200 টাকা করে দে।
আমি গেলাম, ফোন দিও, 4টার দিকে ফোন দিও।
একদম
এই স্যার আরো 10 টাকা দে ওই যে আমার পোলারে।
মাছগুলা তো সুন্দরই, বড় বড় আছে। হ্যাঁ,
বাবা আমি গেলাম, এখন তো 20 টাকা
না বেশি দাম চাই, ওই একটু কমায় ক।
না,
দাম চাই না, ব্যস্ত আছে।
কয়টার দিকে?
হ্যাঁ, কত করে রাখছে জিজ্ঞেস করেন।
1টার দিকে ফোন দিও।
কত করে রাখছিস রে? কত? হ্যাঁ,
350।
তুইও রাখছ?
সবাই রাখছে,
কেটা কেটা
সবাই। ওই বাড়ির
আন্টি টাকাটা লইছে খালি।
দিদি?
আন্টি হ্যাঁ
সবাই, হাসানের মা, আমরা সবাই।
হাফ কেজি, হাফ কেজি দে।
200 টাকার মিলাই দিই, 200 টাকার মিলাই দিই,
হুম, বড়গুলা দে, যে পাশে বড়গুলা, এই যে পাশে বড়গুলা দে, এই যে এগুলা দে, এই যে এগুলা বড়গুলা।
দিই নাই।
1 কেজি দিয়ে দিই।
ওটা উপরে ওই সাইডে দিস না, ওই সাইডের গুলা দিস না। হ্যাঁ, ওই সাইডের গুলা দে।
তাহলে এখন কি করবি? তাহলে তো বাহি দেন, আবার যে যাইতেছে মিশাইলা ডাইবো আজকে কইছে।
দিক দিয়ে আমি কাচ্চি মাছের রান্না বসিয়ে দিয়ে মাছ আনতে গিয়েছিলাম, এসে দেখি হয়ে। তো সবাই আমার ভিডিওটা একটু ভালো করে দেখবেন।
ওই সিয়াম জোনাকি মুখে বলা কইরা দেখা যাচ্ছে। এই বৃষ্টি, এই বৃষ্টি, এই বৃষ্টি মশাই।
আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। গঠনমূলক একটা কমেন্ট করবেন, সেই কমেন্ট অনুযায়ী আপনার বাড়িতে আমি চলে যাব ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।